৬০ ফুট লম্বা এক কলা গাছের কলা হয় ১ ফুট লম্বা। বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি। ইন্দোনেশিয়ার পশ্চিম পাপুয়া প্রদেশের পাহাড়ি এক অঞ্চলে যে কলা গাছটির সন্ধান মিলেছে, তা সাধারণ কলাভিত্তিক ধারণাকে বদলে দিয়েছে। গাছটির কাণ্ড একে ১৫ মিটার পর্যন্ত উঁচুতে উঠে যাচ্ছে। পাতা ও গোছা মিলে মোট উচ্চতা ২০ মিটার বা প্রায় ৬৫ ফুট পর্যন্ত পরিমাপ করা হয়েছে। গাছের একটি কাঁদিতে সাধারণত ২৫০ থেকে ৩০০টি কলা হয় এবং একটি পুরো কাঁদির ওজন প্রায় ৬০ কেজি পর্যন্ত পৌঁছায়। সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে এর প্রতিটি কলার দৈর্ঘ্য। সেখানে পাওয়া কলাগুলোর আকার ৮ ইঞ্চি থেকে ১ ফুট পর্যন্ত, অর্থাৎ স্বাভাবিক কলার তুলনায় অনেক বড়। এ ধরনের বিশাল কলা গাছ প্রকৃত পরিবেশে বেশি টিকে থাকে, আর্দ্র ও ভেজা পরিবেশ, উঁচু তট বেষ্টিত পাহাড় কিংবা উপকূলীয় অঞ্চলের ধারে। পাপুয়ার মতো অঞ্চলে মাটির আর্দ্রতা, সুষম তাপমাত্রা ও আবহাওয়ার কারণে এ গাছটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারছে। গাছটির কাণ্ড ও পাতা শক্ত ও মসৃণ কাণ্ডবৎ হওয়ায় এটি পরিবেশগতভাবে স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম। তথাপি বিভিন্ন দেশে চাষের প্রচেষ্টা থাকলেও অধিকাংশ ক্ষেত্রেই উপযুক্ত পরিবেশ না পাওয়া বা সঠিক বীজ ব্যবহার না করার কারণে দীর্ঘকাল টিকতে পারেনি। কৃষিবিদ ও প্রযুক্তিবিদদের দৃষ্টিকোণে এই আবিষ্কার কিছু সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। একদিকে বৃহৎ আকারের কলা বাণিজ্যিকভাবে আকর্ষণীয়, কারণ পৃথক পরিমাপে ফল বিক্রি করলে লজিস্টিক ও প্যাকেজিং খরচ কমে যেতে পারে। অন্যদিকে বড় কলার টেক্সচার ও স্বাদগত বৈশিষ্ট্য পরীক্ষা করে দেখতে হবে ভোক্তা গ্রহণযোগ্যতা এবং পুষ্টিগুণ কতটা বজায় থাকে তা মূল্যায়ন অপরিহার্য। তবে বাণিজ্যিক চাষাবাদে আনার আগে জরুরি বিষয় হচ্ছে পরিবেশগত টেকসইতা। এই গাছের স্বাভাবিক বংশবিস্তার ও বৃদ্ধির জন্য নির্দিষ্ট মাইক্রোক্লাইমেট প্রয়োজন। তাই অপর্যাপ্ত তত্ত্বাবধান বা অসামঞ্জস্যপূর্ণ চাষাবাদে গাছ ক্ষতিগ্রস্ত হয়ে দ্রুত মারা যেতে পারে। স্থানীয় ও আন্তর্জাতিক গবেষকরা এ জাতের কলার জেনেটিক স্টাডি করার পরামর্শ দিচ্ছেন। ডিএনএ স্তরে এর শংসাপত্র, বংশগত বৈশিষ্ট্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ণয় করা গেলে উপযুক্ত কলার বৈশিষ্ট্য সঞ্চয় করে আরও টেকসই জাত বিকাশ করা সম্ভব হতে পারে।